ওই খালা, কি হইছে?
ও বাবা, বাবা, আমার টাকা হারিয়ে ফেলাইছি।
কত টাকা?
5600। ও বাবা।
5600 টাকা। কে নিচ্ছে?
নাই, নাই, আর এন দাইতে দাইতে সেদ্ধ চলতে চলতে গেছি। কই পড়ছে কইতে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, ভিডিওটা একটু বেশি শেয়ার করে দিবেন, কারণ একজন মানুষ কতটা অসহায় হলে এভাবে কান্না করতে পারে। সামান্য কিছু টাকার জন্য মানুষটা এভাবে কান্না করতেছে। দেখেন, আমাদের কাছে কিন্তু কোটি কোটি টাকা থাকতে পারে, ভোগ বিলাসের জন্য আল্লাহ তাআলা আমাদের অনেক কিছু দিয়েছেন। যাদের দেন নাই, তাদের কান্না দেখলে আপনার হৃদয়টা কেঁপে উঠবে। দেখেন, এই আন্টিটা হেঁটে আসতে যেয়ে কিছু টাকা হারিয়ে ফেলছে, তার সঞ্চয়গুলা হারিয়ে ফেলছে। কিছুদিন যাবত জাকাত ফিতরা এবং সাহায্য নিয়ে কিন্তু এই টাকাগুলো জমাইছিল, তার স্বামীর জন্য ওষুধ কিনবে তাই ফার্মেসিতে আসতেছিল, আসার পথে টাকাগুলো হারাই ফেলছে।
এখন কি ঈদ করার টাকা নাই?
তার এই যে কান্না দেখে ভাই, আমার হৃদয়টা কেঁপে উঠছে। আসলে আপনার আশেপাশে থাকা মানুষ যদি এভাবে অসহায় হয়ে যায়, এভাবে কান্না করতে থাকে, আপনার দেখে কিন্তু হৃদয় কেঁপে উঠবে। তো চেষ্টা করবেন আজকের ভিডিওটা বেশি করে শেয়ার করে দেওয়ার, এবং আপনার আশেপাশে কিংবা আপনার সামনে যদি কখনো এই ধরনের সিচুয়েশন আসে, তাহলে আপনি তাকে আপনার সাধ্যমতো যতটুকু পারেন সাহায্য করে তাকে একটু সাপোর্ট করবেন।
বাড়িতে যেতে পারেন না টাকা?
আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন।
এই খালার 5000 টাকা উনি ভিক্ষা টিক্ষা করে টাকাটা জমাইছে। তো এই যে ঈদের ভিতরে উনি বাড়ি যাবার সন্তানদের জন্য কিছু কিনবো, কেনার জন্য উনি টাকাটা ব্যবস্থা করছে। তো ওনার টাকাটা কোথায় যেন হারিয়ে গেছে, তো উনি আজকে রাস্তার পাশে হাউমাউ করে কান্দতাছে। তো আপনারা সকলে জানেন কালকে হলো ঈদ, আর এই ঈদের ভিতরে উনি যে কিছু সেমাই চিনি কিনবো বা খরচপাতি করবো এরকম কোনো টাকা পয়সা ওনার কাছে নাই। তো আপনারা যে যে পারেন ওনাকে একটু সহযোগিতা করেন, সহযোগিতা একটু হাত বাড়িয়ে দেন, কারণ ঈদের ভিতরে আপনারা অনেকে অনেক ধরনের টাকা পয়সা খরচ করেন। তো এই যে এত মানুষ চারিসাইডে আছে, কেউ ওনারে দুইটা টাকা পয়সা দেয় না, আর কেউ দুইটা টাকা দেয় না। তো আপনারা সকলে যদি ওনার এই কান্নাটা শুনে ভিডিওটা দেখে, আমার বিকাশ নাম্বার নিচে দিয়ে দিব। তো আপনারা সকলে ওনাকে যদি পারেন একটু হেল্প করেন, ওনাকে একটু সাহায্য করেন, সবাই ওনার পাশে একটু দাঁড়িয়েন। আর আসলে এভাবে কালকে যে ঈদ করবে, ঈদ করার মতো টাকা পয়সা ওনার কাছে নাই। তো এই সকলে একটু ওনার পাশে দাঁড়াবেন, যদি ওনার পাশে দাঁড়ান ইনশাল্লাহ উনি আসলে ঈদটা করতে পারবে। তো খালা, তো এখন কি আপনার টাকা সব হারাই গেছে গা?
সাদা 600 গো বাবা, আমি তিনটা কাপড় পাইছিলাম, বেচা লাইছি। আর জাকাত ফেতরা টেহা তুলে তুলে আজকে কয়টা দিন এই টেহারি জুগাইছি। আমার স্বামীদের অপারেশন, দুইটা হার্নিয়া হইছে, গরিব মানুষ করা পারি না, দুইটা সন্তান আছে আল্লাহ। ও
তো ওনার হাজবেন্ডের অপারেশন, উনি দুইটা জাকাতের শাড়ি পাইছে, ওই শাড়িগুলো বেচে টাকাগুলো জমাইছে, এই টাকাগুলো হারিয়ে গেছে। তো আপনারা যে যা পারেন ওনাকে একটু সহায়তা করেন, একটু হেল্প করেন। তো আপনাদের হেল্প পেলে আসলে ওনার একটু অনেক উপকার হইব। দেখেন কিভাবে কান্দতাছে মহিলাটা।
আমি গরিব মানুষ, আমি এতিম, আমার টেরা কেরা পাইছি।
তো আমি যতটুকু পারি আমার পক্ষ থেকে হেল্প করবো, তো আপনারা যদি পারেন তো ইনশাল্লাহ আপনারা একটু ওনার একটু হেল্প করেন।
আল্লাহ, আমি মসজিদে কোরআন শরীফ কিনে দিই।
ফাহিম, এদিকে একটু ক্যামেরাটা ঘুরাও। আরে মানুষরে দাও, মানুষরে দাও। তো এই সাইডে আসলে অনেক মানুষজন ভিড় হইছে, আসলে কেউ ওনাকে কোনো হেল্প টেল্প করতেছে না। তো আপনারা যদি পারেন ওনার একটু হেল্প করবেন, আর আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ ওনাকে অতটুকু হেল্প করবো। তো আপনারা যদি পারেন ওনার পাশে একটু দাঁড়াবেন। কালকে একটা ঈদ, এই ঈদের ভিতরে উনি যে কিছু কেনাকাটা করবো বা এরকম অ্যাবিলিটি ওনার নাই।
এই যে সকাল 10টা থেকে
সকাল 10টা থেকে খুঁজতেছে।
পাইছি গো, কে কয় না পাইছি গো, কত দেশে মাথা দিকে চিকন করতে করতে বিছাইতে বিছাইতে কে কয় না পাইছি গো, কে।
আচ্ছা খালা, কত টাকা? ওই যে খালা জিগাইতেছে, কত টাকা?
5600, 5600। এ গো বাবা, কাটার 19টা দিন ধরে এক বেলা খাই, আরেক বেলা না খাই, এইটাই জুগাইছি। জাকাত ফেতরা তুলে তুলে জমাইছি। আমার স্বামীটা অসুস্থ, দুইটা সন্তান আছে।
তো আপনারা শুনতেছেন, ওনার স্বামীটা নাকি অসুস্থ, এই টাকাগুলো হারায় গেছে, ওনার আসলে খুব কষ্ট হয়। আর আপনারা যদি পারেন ওনাকে একটু হেল্প করবেন।
আমার পোলাপান গুনা মানুষের মুখ মুই চাইয়া থাকবো, আমার সন্তান গুনা মানুষের মুখ মুই চাইয়া থাকবো।
এই যে একজনে 200 টাকা হেল্প করলো এক আপা, এই যে নেন, এই যে 200 টাকা ওই আপা হেল্প করলো, ধরেন। এই যে লন, খালা।
ও বাবা, বাবা, এমনি করে তুলছি, এমনি করে তুলে তুলে জুগাইছিলাম, এমনি করে তুলে তুলে জমাইছিলাম।
লন, এটা লন। তো আমি আমার পক্ষ থেকে যা পারি ওনার একটু হেল্প করি। তো আপনারা যে যাই এই ভিডিওটা দেখবেন, তো অবশ্যই সকলে একটু হেল্প করবেন। ভাই খালা, এই যে ধরেন, এটা আমি আপনারে দিলাম। এই লন, খালা।
আল্লাহ গো, আল্লাহ, আমার স্বামীর জীবনটা ভিক্ষা দাও।
আরেকজনে 30 টাকা দিল, তো আপনারা যে যা পারেন একটু ওনার পাশে দাঁড়ায় এইভাবে, কারণ এইভাবে একটা অসহায় মানুষের পাশে দাঁড়ালে ইনশাল্লাহ উনি ওনার ঈদটা করতে পারবো। আর এই যে আরেকজনে 100 টাকা দিল, এই টাকাটা দিলাম। তো আপনারা যে যা পারেন এই ভিডিওটা দেখে, তো অবশ্যই অবশ্যই আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো, বিকাশ নাম্বারে আপনারা একটু হেল্প করবেন। এই যে আরেকজনে 40 টাকা দিল আরেক ভাই, তো এইভাবে আপনারা যদি ভিডিওটা দেখে একটু হেল্প করেন, ইনশাল্লাহ মহিলাটা কালকে ঈদ করতে পারবো, তাই না? আর যদি কেউ কিছু পারেন, ওনার একটু হেল্প করেন। এই যে আরেকজনে 20 টাকা দিল, এই যে এইভাবে সবাই যদি আমরা ওনার পাশে দাঁড়াই তাহলে ইনশাল্লাহ আসলে ওনার ঈদটা করা সম্ভব। তো এইভাবে আপনারা সবাই একটু ওনার হেল্প করেন।